লূকরচিত মঙ্গল সমাচার সতেরো অধ্যায় পাঁচ থেকে দশ পদ। প্রেরিত দূতেরা একদিন প্রভুকে বললেন, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস আরো দৃঢ় করে তুলুন। উত্তরে প্রভু বললেন, তোমাদের অন্তরে যদি সর্ষে বীজের মতো এতটুকু ঈশ্বর বিশ্বাস থাকতো, তাহলে তোমরা তো এই তুত গাছটাকে বলতে পারতে, তুমি এখান থেকে নিজেকে শেকড় শুদ্ধ তুলে নিয়ে গিয়ে সমুদ্রের মাঝখানে বসাও, আর গাছটাও তখন তোমাদের কথা মেনে নিত। যিশু আরো বললেন, মনে করো তোমাদের একজনের একটি চাকর আছে, সে জমি চষে বা ভেড়া চড়ায়। চাকরটি মাঠ থেকে ফিরে এলে মনিব কি তাকে এই কথা বলে, এসো এক্ষুনি খেতে বসো? সে কি বরং এ কথাই বলে না, এবার আমার খাওয়ার ব্যবস্থা করো আর পরিষ্কার জামা কাপড় পরে আমার খাবার সময় পরিবেশন করো, তারপর তুমি নিজে খেয়েও। এখন চাকরটি যে মনিবের কথা মতোই কাজ করেছে, মনিব কি সেজন্য তার প্রতি কৃতজ্ঞ হবে? এ কথা তোমাদের বেলাতেও খাটে। তোমাদের যা করতে বলা হয়েছে তা করার পর তোমরা এ কথাই বলো, আমরা তো নগণ্য চাকরেরই মতো, আমাদের যা কর্তব্য আমরা তো শুধু সেটুকুই করেছি। প্রভুর বাণী।